1, 2, 3, 4.
আসসালামু আলাইকুম, চলে এসেছি নতুন আরো একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে। সো ক্লাস ওয়ানের সকল শিক্ষার্থী বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা আলোচনা করব Lesson 18, তাই না? আজকে আমরা আলোচনা করব Lesson 18, আর তোমরা জানো আমরা আলোচনা করছি unit 2। Unit 1 already আমাদের আলোচনা করা হয়ে গেছে। তোমরা যারা মিস করেছো আগের লেসনগুলো, আগের ইউনিটগুলো, সেগুলো অবশ্যই আমাদের চ্যানেলের যে ক্লাস ওয়ানের english ভিডিওগুলো আছে, সরি english বইয়ের ক্লাস ওয়ানের english বইয়ের যে ভিডিওগুলো আছে সেখানে গেলেই কিন্তু প্লেলিস্টটা ওপেন করলেই কিন্তু তোমরা সবগুলো ভিডিও পর্যায়ক্রমে পেয়ে যাবে, ঠিক আছে? একদম স্টেপ বাই স্টেপ সবগুলো ইউনিট দেওয়া আছে, মানে ইউনিট 1 দেওয়া আছে, আর হচ্ছে লেসনগুলো পর্যায়ক্রমে পেয়ে যাবে। তো আজকে আমরা আলোচনা করব small letter S, capital letter S, তাই না? এটা কি স্মল লেটার টি আর হচ্ছে ক্যাপিটাল লেটার টি, রাইট? তো এই small letter S, capital letter S আর small letter T, capital letter T দিয়ে আজকে আমরা কি কি বিষয় পড়বো চলো দেখা যাক, ঠিক আছে? এখানে কি বলেছে দেখো, look at the picture, say the names of the things and objects that you see. অর্থাৎ এই ছবিটি দেখো এবং এখানে যে জিনিসগুলো দেখতে পাচ্ছ সেগুলোর নাম বলো, ঠিক আছে? আমরা এখানে কি দেখতে পাচ্ছি? এখানে কিন্তু আমরা একটা ট্রি দেখতে পাচ্ছি, তাই না? এটা কি একটা ট্রি। ট্রি অর্থ গাছ। আমরা একটা স্কাই দেখতে পাচ্ছি, তাই না? একটা স্কাই দেখতে পাচ্ছি, স্কাই অর্থ আকাশ, রাইট? আচ্ছা, এটা কি? খুব সুন্দর একটা সান দেখতে পাচ্ছি, তাই না? এটা কি? সান। সান অর্থ সূর্য, ইয়েস। এরপরে আমরা এখানে কি দেখতে পাচ্ছি? টমেটো, তাই না? টমেটো, টমেটো অর্থ টমেটো, তাই না? আচ্ছা, এইখানে ইনি কে? এই ভদ্রলোককে তো চিনলাম না, চিনি নাকি আমরা? ইনি হচ্ছে টার্টল, তাই না? টার্টল অর্থ কচ্ছপ। আর এখানে এটা দেখতে পাচ্ছি আমরা কি বলতো? এই যে এটা হচ্ছে রিভার। রিভার অর্থ নদী, তাই না? ওকে, তো আমরা তো দেখে নিলাম। এরপরে কি বলা আছে চলো দেখা যাক। এখানে কি বলেছে দেখো, লুক, লিসেন অ্যান্ড সে। দেখো, শোনো এবং বলো। ওকে, তো এখানে কি দেখতে পাচ্ছি আমরা? সান দেখতে পাচ্ছি, তাই না? SUN, সান। এখানে সানটা আমাদের, এই যে সানের এস, সানের এস আমাদের কোন লেটারে দেওয়া আছে? স্মল লেটারে দেওয়া আছে, তাই না? আমরা এখানে স্মল লেটার লিখেছি, তাই তো? আচ্ছা, এখানে দেখো সান, SUN, সান, সানের এসটা আবার ক্যাপিটাল লেটারে দেওয়া, তাই না? এই যে ক্যাপিটাল লেটারে এসটা লেখা হয়েছে, তাই না? আচ্ছা, তাহলে সান অর্থ কি? সান অর্থ সূর্য। আচ্ছা, এরপর কি আছে? স্কাই। এটা কি? স্কাই, তাই না? স্কাই, স্কাইয়ের এসটা আমরা দেখতে পাচ্ছি কি বলতো? স্মল লেটারে লেখা, তাই না? SKY, sky. আর এখানে SKY, এখানে এসটা আমরা দেখতে পাচ্ছি ক্যাপিটাল লেটারে লেখা, তাই না? স্কাই, স্কাই অর্থ আকাশ। ওকে, এরপরে কি আছে দেখো, টমাটো, তাই না? এটা কি? Tomato, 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 তাই না? আচ্ছা, এই টমাটোর টিটা আমরা দেখতে পাচ্ছি স্মল লেটারে দেওয়া, তাই না? টিটা কোন লেটারে দেওয়া? স্মল লেটারে দেওয়া। আর এখানে টমাটোর টিটা আমরা দেখতে পাচ্ছি ক্যাপিটাল লেটারে দেওয়া। কিসে দেওয়া? ক্যাপিটাল লেটারে দেওয়া, তাই না? টমাটো অর্থ টমেটো, তাই না? টমেটো কিন্তু খুবই মজার একটা খাবার, তোমরা অনেকেই খেয়েছো, ম্যাক্সিমামই খেয়েছো, তাই না? আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি এটা কি? এটা হচ্ছে টার্টল, তাই না? টার্টল, টার্টল অর্থ কচ্ছপ। এখানে টিটা ব্যবহার করা হয়েছে স্মল লেটারে, তাই না? TUR, টার, TLE, টল, টার, টল, টার্টল অর্থ কচ্ছপ। আর এখানে টার্টলের এই টিটা দেওয়া হয়েছে ক্যাপিটাল লেটারে, তাই না? আমরা পেয়েছি ক্যাপিটাল লেটারে টার্টলের টিটা লেখা হয়েছে, বাকিগুলা কিন্তু সব স্মল লেটারে, তাই না? ওকে, তো টার্টল অর্থ কচ্ছপ। এরপরে কি আছে দেখো, লিসেন, সে অ্যান্ড রিড, শোনো, বলো এবং পড়ো। তো আমি বলছি, তোমরা শুনবে এবং তারপর বলবে, তারপর পড়বে, ঠিক আছে? আচ্ছা, ওকে, এটা কি? এটা হচ্ছে স্মল লেটার এস। এবার তোমরাও বলো স্মল লেটার এস। আচ্ছা, এটা ক্যাপিটাল লেটার এস। এবার তোমরাও বলো ক্যাপিটাল লেটার রাইট এস। এইটা স্মল লেটার কি বলো তো? টি। এইটা capital letter T. Okay, good. এরপরে কি আছে? এরপরে আমরা স্মল লেটার এসটা এখানে হাত ঘুরিয়ে ঘুরিয়ে লিখবো, তাই না? Trace in the air, trace and write, অর্থাৎ আমরা এখানে হাত ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে এই যে লাইনগুলো আছে লাইনগুলোর মধ্যে লেখাগুলো প্র্যাকটিস করব। ওকে, দেখো এখানে আমাদেরকে কিন্তু দেখিয়ে দিয়েছে যে কিভাবে আমাদেরকে লিখতে হবে, ঠিক আছে? এভাবে সুন্দর করে লিখতে হবে। আমার লেখা তো ভালো হচ্ছে না, একদমই পচা হলো। তো তোমরা কি করবে? তোমরা কিন্তু সুন্দর করে প্র্যাকটিস করবে, ঠিক আছে? পুরা এই লাইন জুড়ে প্র্যাকটিস করবে, কেমন? এই যে একটুখানি ফাঁকা রেখে রেখে এভাবে করে করে প্র্যাকটিস করবে, ঠিক আছে? এই জায়গাগুলো দিয়ে। আচ্ছা, এরপরে স্মল লেটার টিটাও আমরা এভাবে প্র্যাকটিস করব বইয়ে, ঠিক আছে? এছাড়া আমরা খাতাতেও করতে পারি। এই যে এভাবে করে করে সুন্দর করে করে প্র্যাকটিস করব। আমার লেখাগুলো তো এলোমেলো হয়ে যাচ্ছে, যেহেতু আমি মাউস ইউজ করছি, পেন তো ইউজ করছি না। সো তোমরা তো পেন অথবা পেন্সিল ইউজ করবে। আশা করি তোমাদেরটা খুবই সুন্দর হবে। এটা কি দেখছি? এটা হচ্ছে capital letter T. So capital letter টিটাও আমরা এভাবে সুন্দর করে হাত ঘুরিয়ে ঘুরিয়ে লেখার প্র্যাকটিস করব। ওকে, আচ্ছা, এরপরে আছে হচ্ছে read and match the small and capital letters. এটা তো আমরা প্রতিবারই করি, তাই না? ভীষণ মজা লাগে কিন্তু এই কাজটা করতে। অ্যাকচুয়ালি এটা একটা কাজ না, এটা একটা গেমের মতো, তাই না? রাইট। দেখো এখানে কি দেওয়া আছে? Small letter S. আমাদের কি করতে হবে? আমাদের ক্যাপিটাল লেটার এসটার সাথে এই স্মল লেটার এস এর ম্যাচ করে দিতে হবে। এই যে আমরা পেয়ে গেছি, ম্যাচ করে দিলাম। এরপরে আছে হচ্ছে ক্যাপিটাল লেটার কিউ, তাই না? সো ক্যাপিটাল লেটার কিউ এর সাথে আমরা স্মল লেটার কিউ এর ম্যাচ করব। কিউ কোথায়? স্মল লেটার, এই যে ম্যাচ করে দিয়েছি। এরপর এম, ক্যাপিটাল লেটার এম, তাই না? আমরা স্মল লেটার এম এর সাথে ম্যাচ করব। এটা টি চলে গেল, এই যে এম, ঠিক আছে? ওকে, এরপর স্মল লেটার আর, তাই না? স্মল লেটার আর এর সাথে আমরা ম্যাচ করব কি?
ক্যাপিটাল লেটার আর কোথায় আছে? এই যে, রাইট, পেয়ে গেছি আমরা, তাই না? এরপরে লাস্ট যেটা সেটা হচ্ছে small letter T. So small letter T সাথে আমরা কি করব? ক্যাপিটাল লেটার টি ম্যাচ করে দিব। হয়েছে, কমপ্লিট হয়ে গেছে, তাই না বলো? ভীষণ মজার। সো এরপরে কি আছে? এরপরে আছে হচ্ছে স্মল লেটার এস আর হচ্ছে capital letter S, small letter T, capital letter T. এখানে কি বলেছে? গেম। সো আমরা এখন একটা খেলা খেলবো। এই খেলাটা কিন্তু আমরা আগেও খেলেছিলাম, তাই না? যারা যারা আগের ভিডিওগুলো দেখেছো তারা তারা কিন্তু জানো যে এই খেলাটা আমরা আগেও খেলেছি। তো এই খেলাটা আমরা কিভাবে খেলি? এই খেলাটা আমরা খেলি হচ্ছে আমাদের চোখ বন্ধ করে আমরা যে কোনো কাঠ অথবা প্লাস্টিকের তৈরি স্মল লেটার এস অথবা ক্যাপিটাল লেটার এস এবং স্মল লেটার টি অথবা ক্যাপিটাল লেটার টি, এই লেটারগুলো ধরবো, তাই না? ধরে আমরা অনুমান করব যে আমরা কোন লেটারটা ধরতে পেরেছি, তাই না? তারপর আমরা চোখ খুলবো, চোখ খুলে দেখব আমরা যে অনুমান করেছি সেই অনুমানের সাথে আমাদের লেটারটা কোনো মিল আছে কিনা, তাই না? ইয়েস, ধরো আমি চোখ বন্ধ করে আমার সামনে বেশ কিছু কাঠের স্মল লেটার এস আর হচ্ছে capital letter S, small letter T, capital letter T অনেকগুলো আছে, ঠিক আছে? তো সেখান থেকে আমি চোখ বন্ধ করে এই যে একটা তুলে নিয়েছি, রাইট? এইবার চোখ বন্ধ করে আমি লেটারটা টাচ করে বোঝার চেষ্টা করছি যে এটা কি হতে পারে। এটা কোন লেটারটা হতে পারে? ইয়েস, I think এইটা স্মল লেটার এস। ইয়েস, এটা মেবি স্মল লেটার এস হতে পারে। তো আমি এখন চোখটা খুলবো। চোখ খুলে দেখলাম কি, রাইট, আমি তো স্মল লেটার এসটাই ধরেছি, ঠিক আছে? তো এখন আমি কি করব? এখন আমি এই যে এই জায়গাটাতে লিখে ফেলবো কি স্মল লেটার এস, তাই না? এই যে আমি এখানে স্মল লেটার এসটা লিখে ফেললাম, ঠিক আছে? খুব পচা হয়েছে, বাট তোমরা তো অনেক সুন্দর করে লিখতে পারো। তোমরা অনেক সুন্দর করে এইভাবে লেটারগুলো ধরে ধরে অনুভব করে বুঝে যে কোন লেটারটা ধরেছি, তারপর চোখ খুলে দেখে তারপর সেই লেটারটা এই ঘরগুলোর মধ্যে লিখতে থাকবে, ঠিক আছে? এখানে দেখো অনেকগুলো ঘর দিয়েছে, অনেকগুলো বলতে তিনটা ঘর দিয়েছে, তিনটা ঘরে তোমরা এভাবে লেটারগুলো লিখবে, ঠিক আছে? খেলাটা কিন্তু ভীষণ মজার, তোমরা অবশ্যই ট্রাই করো খেলাটা খেলতে, ঠিক আছে? আচ্ছা, এরপরে কি আছে দেখো, প্রজেক্ট লেটার ক্রাফট, তাই না? See the picture and make your own fun letters. দেখো এস আর হচ্ছে টি দিয়ে এরা কিন্তু একটা ফান লেটার বানিয়েছে, একটা না অ্যাকচুয়ালি দুটো, তাই না? এই যে এস একটা আর হচ্ছে টি একটা। এস দিয়ে দেখো কি বানিয়েছে বলতো, এটা স্নেক, তাই না? স্নেক অর্থ সাপ, রাইট? আর টি দেখেছো, টি দিয়ে কি বানিয়েছে? টাইগার। টাইগার অর্থ বাঘ, তাই না? আচ্ছা, তো তোমরাও কিন্তু এভাবে সুন্দর সুন্দর করে মজার ছলে লেটারগুলো দিয়ে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর জিনিস তৈরি করতে পারো, ঠিক আছে? খাতায় এঁকে বা হ্যাঁ খাতায় এঁকে কালার কালার করে কালারফুল বিভিন্ন লেটার এভাবে কিন্তু সুন্দর সুন্দর করে আঁকাতে পারো। তো আজকের মতো এখানে শেষ করছি, পরবর্তীতে আমরা লেসন 9টা শুরু করব। সে পর্যন্ত সবাই ভালো থেকো, আর অবশ্যই পরবর্তী ভিডিওটা দেখো, মিস করো না, ঠিক আছে? আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, যেহেতু তোমাদের কমেন্ট করার অপশনটা নেই সেহেতু একটা করে শেয়ার করতে পারো, ঠিক আছে? দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।